ইতিহাসের জবানবন্দি। আজ জানবেন বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বই ইতিহাসের কাঠগড়ায় আওয়ামী লীগের তৃতীয় পর্ব। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে ১৯৭৫-এর ১৫ই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের দুঃশাসনের একটি সচিত্র প্রতিবেদন এই বইয়ে তুলে ধরা হয়েছে। বিশেষ করে বইটিতে লেখক আহমেদ মুসা তুলে ধরেছেন তৎকালীন সময়ে মুজিববাদ প্রতিষ্ঠার নামে শেখ মুজিবের সরাসরি পৃষ্ঠপোষকতায় মুজিব বাহিনী, রক্ষী বাহিনী, লাল বাহিনী সহ বিভিন্ন আধা সামরিক ও বেসামরিক সশস্ত্র বাহিনীর যথেচ্ছা সন্ত্রাস, বিরোধী মতের উপর দমন পীড়ন, আওয়ামীলীগ নেতাদের অকল্পনীয় দুর্নীতি, ভোটচুরি সহ শেষ পর্যন্ত এক নেতা এক দেশ তথা বাকশাল কায়েম করতে গিয়ে প্রচণ্ড ক্ষোভের মুখে সপরিবারে হত্যাকাণ্ডের শিকার হন শেখ_মুজিবুর_রহমান। বিরোধী মত দমনের উদ্দেশ্যে তৎকালীন শক্তিশালী বিরোধী দল তথা জাসদের প্রায় ২৫,০০০ নেতাকর্মীকে হত্যা করা হয় মুজিবের এই শাসনামলে। নির্যাতনের ধরন এতই নির্মম ছিল যে তৎকালীন কোনো কোনো বিশ্লেষক একে ভারতের সেন্ট্রাল রিজার্ভ পুলিশ তথা সিআরপি, হিটলারের এমএম এবং পাকিস্তানের এসআরজি বাহিনীর নির্যাতনের সাথে তুলনা করেছেন। তাই আমি আমার শ্রোতাদের মধ্যে ১৮ বছরের নিচে অথবা দুর্বল চিত্তের সকল শ্রোতাদের এই বইটি না শোনার জন্য অনুরোধ করছি। ইতিহাসের কাঠগড়ায় আওয়ামীলীগ বইটি পাঠ করছি আমি মাহমুদুল হাসান। হায়দার আকবর খান রনর অভিজ্ঞতা। রক্ষী বাহিনীর উৎস যে কত শক্তিশালী এবং এর হাত যে রাজনৈতিকভাবে কত প্রসারিত ছিল, হায়দার আকবর খান রনো তার এক লেখায় সেটা তুলে ধরেছেন। তিনি লিখেছেন, ঝিনুকের জীবনটা শেষ পর্যন্ত বেঁচে গেল, নাও বাঁচতে পারত। যদি ভাগ্যক্রমে ঘটনার যোগাযোগ এমনভাবে না হতো, তাহলে সেদিন যে তরুণ পৃথিবী থেকে হারিয়ে যেত, কজনই বা তার নাম জানত। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সদ্য ক্ষমতাসীন শাসক গোষ্ঠীর দমন অভিযানের শিকার যারা হয়েছেন তাদের কজনের নাম আমরা জানি। বিভিন্ন সময়ে দেশের বিভিন্ন বামপন্থী দল বলেছে, আওয়ামী লীগের ৩.৫ বছরের রাজত্বকালে কয়েক হাজার দেশপ্রেমিক বামপন্থী কর্মীকে মারা হয়েছে। কিন্তু সঠিক সংখ্যা কে দিতে পারে? হত্যা হয়েছে অনেক এবং তা যে হাজারের ঘরে তাতে কোনো সন্দেহ নেই।
সেদিন এক আড্ডায় রাজনীতির নানা ব্যাপার স্যাপার নিয়ে আলাপ হচ্ছিল। কথা প্রসঙ্গে উঠল শেখ হাসিনার প্রায়শই উচ্চারিত একটি বক্তব্য প্রসঙ্গে, ৭৫-এর পরিবর্তনের পর থেকেই নাকি এদেশে হত্যার রাজনীতি শুরু হয়েছে। কথাটা যে কত বড় মিথ্যা তা ব্যাখ্যা করার প্রয়োজন নেই, কারণ ৭৫-এর পূর্ববর্তী আর কোনো হত্যার খবর কেউ না রাখলেও সিরাজ শিকদারের হত্যার খবর তো কারো অজানা নয়। তবে এই সময়কালে একজন সিরাজ শিকদারকেই হত্যা করা হয়নি। এই হত্যার তালিকায় কয়েক হাজার নাম হবে। এই তালিকায় হয়তো আরও একটি নাম যুক্ত হতো, ঝিনুকের নাম। কিন্তু শেষ পর্যন্ত ঝিনুক বেঁচে গিয়েছিল। সেদিনকার আড্ডায় ওই আলোচনার প্রসঙ্গ ধরেই বলছিলাম ঝিনুকের কাহিনী। ঢাকার নিকটস্থ শিবপুর উপজেলার যুবক মুজিবুর রহমান, ডাকনাম ঝিনুক। ১৯৭১ সালে সে ছিল একজন সাহসী তরুণ মুক্তিযোদ্ধা। ১৯৭৪ সাল, তারিখটা ঠিক মনে নেই, ঝিনুককে গ্রেপ্তার করা হলো মতিঝিলের এক রেস্তোরাঁ মধুবন থেকে। তখন বিকাল ৪টা বা ৪:৩০ হবে। খবরটা নিয়ে এলো ঝিনুকের এক বন্ধু। এতটুকুই শুধু খবর নয়, আরও খবর আছে। আজই রাত ১১টার মধ্যে ঝিনুককে মেরে ফেলা হবে, রক্ষী বাহিনীর সিদ্ধান্ত। ঝিনুক ভাসানী ন্যাপ করত, বন্ধুটিও পাকিস্তান আমলে তাই করত। কিন্তু স্বাধীনতার পর সে আওয়ামীলীগ ও যুবলীগে যোগদান করেছে এবং সামান্য কিছু ব্যবসার সুযোগ পেয়েছে। দলীয় সোর্স থেকেই সে জেনেছে রক্ষী বাহিনীর এই সিদ্ধান্তের কথা। বন্ধুটি যতই এখন আওয়ামীলীগ যুবলীগ করুক না কেন, পুরনো বন্ধুর এই খবর তাকে বিচলিত না করে পারেনি। কিন্তু কিভাবে বন্ধুর জীবন রক্ষা করা যায়, সে নিজে দলের যে নিচু পর্যায়ে অবস্থান করে তাতে তার পক্ষে কিছুই করা সম্ভব নয়। তাই সে প্রায় উদ্ভ্রান্তের মতো হয়ে ছুটে এসেছে আমাদের কাছে। আমরা যারা তখন বিরোধী দলে ছিলাম, দলীয় কার্যালয়ে তখন ছিলাম আমি, বন্ধু মেনন ও কাজী জাফর আহমদ। কিন্তু আমরাই বা কিভাবে বাঁচাবো? ফোন করলাম রক্ষী বাহিনীর প্রধানকে, তাকে পাওয়া গেল না। যোগাযোগ করলাম ঢাকার ডিসি ও এসপিকে। তারা জানালেন রক্ষী বাহিনী ধরেছে, তাদের কিছুই করার নেই। উপারান্তর না দেখে গেলাম জনৈক প্রভাবশালী মন্ত্রীর কাছে। তিনি এখন মৃত। তাকে ঘটনাটা বললাম। মন্ত্রী জিজ্ঞেস করলেন কখন ধরেছে? বললাম বিকেল ৪টায়। মন্ত্রী সান্ত্বনা দিয়ে বললেন, দিনের বেলায় সবাই সামনে থেকে ধরলে মারা হবে না, ভয় নেই। বলা বাহুল্য, এই অভয়বাণীতে আশ্বস্ত হওয়ার কোনোই কারণ নেই। বললাম, যদি মারে? মন্ত্রী বললেন, then I shall not let it go unprotested. আমি বললাম, প্রোটেস্ট করে কি হবে? জীবন কি ফিরে পাওয়া যাবে? যাই হোক, কোনো কাজ হলো না, ফিরে এলাম। শেষ পর্যন্ত ঠিক করলাম সর্বোচ্চ অথরিটিকেই একবার অ্যাপ্রোচ করা যাক। প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানকেই সরাসরি টেলিফোন করা হলো। তিনি তখন ৩২ নম্বরের বাসভবনে ছিলেন। তিনি ফোন ধরলেন এবং আমাদের কথা শুনলেন। তারপর জিজ্ঞেস করলেন, কে ধরেছে? রক্ষী বাহিনীর নাম শুনে তিনি আবার বললেন, ঠিক করে বলো, কে ধরেছে, রক্ষী বাহিনী না স্পেশাল পুলিশ? তিনি আরও বললেন, রক্ষী বাহিনীর এই অথরিটি নেই। এই কথার তাৎপর্য তখন ঠিক বুঝিনি।
বোধহয় ঢাকা শহরে রক্ষী বাহিনীর তৎপরতা চালানোর এখতিয়ার ছিল না। ঢাকার জন্য রয়েছে স্পেশাল পুলিশ। স্পেশাল পুলিশেরও বহু লোমহর্ষক কাহিনী তখন আমাদের জানা ছিল। তবে ঝিনুকের কেসটা শিবপুরের, ঢাকার বাইরের, তাই রক্ষী বাহিনী গ্রেফতার করেছে। যাই হোক, প্রধানমন্ত্রী কথা দিলেন, আমি এখনই খবর নিচ্ছি। পরে জানতে পেরেছি তিনি তৎক্ষণাৎ হস্তক্ষেপ করেন এবং ঝিনুককে আর মারা হয়নি। শুধু তাই নয়, পরদিন সকালে সে মুক্ত হয়ে রক্ষী বাহিনীর ক্যাম্প থেকে বেরিয়ে এলো। এমনকি তার বিরুদ্ধে কোনো মামলাও দায়ের করা হয়নি। বস্তুত বিরোধী দল করে, এছাড়া তার বিরুদ্ধে মামলা দায়ের করার মতো কোনো ঘটনাও ছিল না। ঝিনুক নিশ্চয় প্রাণ রক্ষার জন্য শেখ_মুজিবুর_রহমানের প্রতি কৃতজ্ঞ থাকবে, কিন্তু গোটা ঘটনাটিকে কিভাবে ব্যাখ্যা করব? এটা কি ক্ষমতার শীর্ষ ব্যক্তির মহানুভবতারই একটি দৃষ্টান্ত? তিনি যদি মহানুভব হয়েও থাকেন, তবুও তো প্রশ্ন থেকে যায়, কয় জায়গায় কয়জন এরকম সরাসরি প্রধানমন্ত্রীর কাছে জীবন ভিক্ষার আর্জি পেশ করার সুযোগ পেয়েছে? বস্তুত তখন সারা দেশই রক্ষী বাহিনীর হত্যাকাণ্ডের এক তাণ্ডব লীলা চলছিল। যশোরের ঝিনাইদহের কালীগঞ্জের এক রক্ষী বাহিনীর ক্যাম্প উঠে গেলে সেখানে এক গণকবর আবিষ্কার করা গেল। ৬০টি কঙ্কাল পাওয়া গিয়েছিল। তাহলে রাজনৈতিক হত্যা ৭৫-এর পর থেকে শুরু হয়নি, সবকটি আমলেই রাজনৈতিক হত্যা হয়েছে এবং এসব হত্যার পিছনে ক্ষমতাসীন শাসক দলই ছিল। মুজিব আমলে হয়েছে, মুশতাক আমলে হয়েছে, জিয়ার আমলে হয়েছে, এই আমলেও হয়েছে। কমিউনিস্ট আন্তর্জাতিক সাধারণ সম্পাদক জর্জ ডিমিটভ সমাজতান্ত্রিক বুলগেরিয়ার প্রতিষ্ঠাতা। তিনি বলেছিলেন, এখন সব পুঁজিবাদী দেশেই কম বেশি ফ্যাসিবাদের ঝোঁক দেখা যায়। আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলির ক্ষেত্রে একথা আরও বেশি করে সত্য। ফ্যাসিবাদী প্রবণতার অবিচ্ছেদ্য অংশ হচ্ছে রাজনৈতিক হত্যা। শাসক গোষ্ঠী রাজনৈতিক হত্যা চালায়। হ্যাঁ, অনেক ক্ষেত্রে কোনো কোনো বিরোধী দলও শাসক গোষ্ঠীর বিরুদ্ধে সশস্ত্র তৎপরতা চালায়। যেমন আমাদের দেশে চালিয়েছে সর্বহারা পার্টি, গণবাহিনী ও মার্ক্সবাদী লেনিনবাদী নামধারী কোনো কোনো দল। কিন্তু এসব বিরোধী দল যত না শাসক দলের লোক মেরেছে, তার চেয়ে অনেক অনেক বেশি মেরেছে শাসক দল। উপরন্তু প্রতিটি সরকারের ক্ষেত্রেই দেখা যায় শাসক দলই প্রথম হত্যা শুরু করে। সর্বোপরি যদি শাসক দল গণতন্ত্রকে শ্রদ্ধা প্রদর্শন করে, যদি আইনের প্রতি তাদের আনুগত্য থাকে, তবে বিরোধী দলের সশস্ত্র তৎপরতা বিকাশ তো দূরের কথা, জন্মও নিতে পারে না। কিন্তু হায়, এত যদি কখনো কি সত্য হতে পারে? আমাদের মতো দেশে লুটেরা, ধনিক শ্রেণীর প্রতিনিধি শাসকরা কেউই গণতন্ত্রের প্রতি আস্থা রাখতে পারে না। রাজনৈতিক হত্যা প্রধানত হয় বিরোধী দলকে নিঃশেষ করার জন্য। সব হত্যার ক্ষেত্রে কেন্দ্রীয় রাজনৈতিক সিদ্ধান্ত থাকে না। শাসক দলের স্থানীয় নেতারাই সাধারণত স্থানীয় প্রতিপক্ষকে শেষ করে ফেলার জন্য কাপুরুষের মতো হত্যার পথ বেছে নেয়। আবার একই দলের মধ্যে প্রতিপক্ষকে শেষ করার জন্য খুনোখুনি হয়। বাংলাদেশে এই ঘটনাও অনেক আছে।
বাংলাদেশ স্বাধীন হওয়ার এক মাসের মধ্যেই আগরতলা মামলার আসামি স্টুয়ার্ট মুজিবকে হত্যা করা হলো। এখানে খুনি এবং যাকে খুন করা হলো উভয় পক্ষই আওয়ামী লীগের। ১৯৭২-এর জানুয়ারি মাসে ঢাকার প্রকাশ্য রাজপথ থেকে সশস্ত্র ব্যক্তিরা স্টুয়ার্ট মুজিবকে তুলে নিয়ে হত্যা করে। প্রায় কাছাকাছি সময়ে হত্যা করা হয় নরসিংদীর বীর মুক্তিযোদ্ধা নেভাল সিরাজকে। নেভাল সিরাজ ছিলেন ভাসানী ন্যাপের লোক এবং নরসিংদী অঞ্চলের মুক্তিযুদ্ধের প্রধান নেতা। একদিন বিকেলে কোনো অজানা গুপ্তঘাতকের গুলিতে তিনি নিহত হলেন। তবে গুপ্তঘাতক কারা তা একেবারে অজানা ছিল না। তারা ছিল স্থানীয় মুজিব বাহিনীর লোকজন। স্বাধীনতার উষালগ্নেই এভাবে শুরু হলো হত্যার রাজনীতি। সে সময়ের কথা যাদের স্মরণ আছে তাদের নিশ্চয়ই মনে আছে মহসিন হলের টিভি রুমে ৭ জন ছাত্রকে গুলি করে হত্যার কাহিনী। এই ঘটনাটি ঘটেছিল শাসক আওয়ামী লীগের ছাত্র সংগঠনের অন্তর্বিরোধের কারণে। হত্যাকারী হিসেবে চিহ্নিত হন শফিউল আলম প্রধান। তখন তিনি মুজিববাদী ছাত্রলীগ নেতা। প্রধান পরে গ্রেফতার হন, কিন্তু জিয়াউর রহমান আমলে তিনি মুক্ত হন। মহসিন হল হত্যাকাণ্ডের কিছুদিন আগে আরেকটি ঘটনা ঘটে জগন্নাথ হলের কাছে। সন্ধ্যাবেলায় চারজন যুবককে হাত পা বাঁধা অবস্থায় গুলি করে হত্যা করে। কে বা কারা তা জানা যায়নি, তবে ধারণা করা হয় একটি সরকারি সংস্থাই পরিকল্পিতভাবে এই হত্যা সংঘটিত করে। বিরোধী দলকে নিশ্চিহ্ন করার প্রয়াসে সরকারি পর্যায়ে সংগঠিত করা হয় স্পেশাল পুলিশ ও রক্ষী বাহিনী। তাছাড়া আরও ছিল শাসক দলের রাজনৈতিক কর্মীদের উচ্ছৃঙ্খল সশস্ত্র গুন্ডা বাহিনী। তারা সন্ত্রাস চালাত, ইচ্ছামতো খুন করার স্বাধীনতা তাদের ছিল। পুলিশ তাদের দেখেও না দেখার ভান করত অথবা পরোক্ষভাবেই সাহায্য করত। ফ্যাসিস্ট ইতালির বর্ণনা দিতে গিয়ে মার্কিন সাংবাদিক জে কার্টার নিউ ইয়র্ক টাইমসে লিখেছিলেন ১৯২১ সালে। তিনি লিখেন, সারা ইতালিতে ফ্যাসিস্টরা তাদের বিরোধীদের মারধর করার অবাধ স্বাধীনতা পেয়েছে, অথচ সরকার নিরপেক্ষতার ভান করছে। ফ্যাসিস্ট সম্বন্ধে জি প্রজলিনের ফ্যাসিজম সংক্রান্ত বইয়ে লিখেছেন, তারা তথা ফ্যাসিস্টরা সশস্ত্র বাহিনী রূপে চলাফেরা করতে পারত, খুশিমতো হত্যা করতে পারত। তারা নিশ্চিত যে তাদের বিরুদ্ধে পুলিশ কিছু করবে না। আওয়ামীলীগ আমলে অবস্থাটি হুবহু এইরকমই ছিল। রাজশাহীর তানোর অঞ্চলে রক্ষী বাহিনী চালিয়েছিল সংগঠিত হত্যাকাণ্ড বিরোধী সাম্যবাদী দলকে নিশ্চিহ্ন করার জন্য। জাসদ গঠনের পরপরই শাসক দলের সশস্ত্র গুন্ডা বাহিনী হত্যা করল জাসদ নেতা সিদ্দিক মাস্টারকে ১৯৭২ ১২ই নভেম্বর। একইভাবে ৭৪ সালে হত্যা করা হলো জাসদ নেতা অ্যাডভোকেট মোশাররফকে ৩রা জুন ১৯৭৪। খুন করা হলো জাসদ সমর্থক ছাত্রনেতা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সাধারণ সম্পাদক রোকনকে।
একদিন গভীর রাতে প্রেমানন্দের বাসগৃহ ঘিরে ফেলল রক্ষী বাহিনী। প্রেমানন্দ দাস মুন্সিগঞ্জের লেনিনবাদী কমিউনিস্ট পার্টির নেতা। রক্ষী বাহিনী জানালার ফাঁক দিয়ে রাইফেলের তাক করল ঘুমন্ত প্রেমানন্দের দিকে, তারপর গুলি চালিয়ে হত্যা করল। আরও কত ঘটনা বলবো, বলে কি শেষ করা যাবে? বই স্বাধীনতা উত্তর রাজনৈতিক হত্যাকাণ্ড, তারকালোক ডাইজেস্ট, জানুয়ারি ১৯৮৭, পৃষ্ঠা ১০ থেকে ১৫। রক্ষী বাহিনীতে কারা ঠাঁই পাচ্ছে শীর্ষক প্রতিবেদনে সাপ্তাহিক মুখপত্র পত্রিকায় লেখা হয়, স্বাধীনতার পর দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য গঠন করা হয় রকমারি বাহিনী। এসব বাহিনী গঠন করে শান্তি রক্ষা কতটুকু সম্ভব হচ্ছে সে কথা জনসাধারণ ভালো করেই ওয়াকিবহাল আছেন। তবে এই রং বেরঙের বাহিনীর দৌরাত্ম্যে আইনের শাসন প্রতিষ্ঠা হওয়া তো দূরের কথা, বরঞ্চ অবস্থা আরও বেগতিক আকার ধারণ করেছে। প্রায় দেখা গেছে যে একই ঘটনায় বিভিন্ন বাহিনীর হস্তক্ষেপের ফলে আইনগত ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, বরঞ্চ এর ফলে অনেক অপ্রীতিকর ঘটনার সূত্রপাত হয়েছে। অনেক সময় এ সকল ঘটনাকে কেন্দ্র করে দুই পরস্পর বিরোধী বাহিনীর মধ্যে সংঘর্ষের সূত্রপাত হয়েছে। বাহিনীদের এহনো হামবড়াই কাণ্ড কারখানার জন্য সরকার দায়ী, কারণ এসব বাহিনী গড়ে তোলার পেছনে সুষ্ঠু পরিকল্পনা এবং সুচিন্তিত বিচার বিবেচনার অভাব ছিল। তাছাড়া গঠন করার সময় এই বাহিনীর আওতাধীন সীমারেখা সুনির্দিষ্ট করা হয়নি, এদের তৈরি করে ছেড়ে দেওয়া হয়েছে। ভাবটা যেন তোদের ছেড়ে দিলাম, চড়ে বড়ে খা। এদের দৌরাত্ম্যে জনসাধারণের জীবন ওষ্ঠাগত, পুলিশ বাহিনী বিপর্যস্ত, কারণ পুলিশ বাহিনী আর কোথাও পাত্তা পাচ্ছে না। অধিকাংশ ক্ষেত্রেই এই ইত্যাকার বাহিনীরা অযাচিতভাবে পুলিশের কাজে নাক গলাচ্ছে। এর পরিণতি কি তা সময়ই প্রমাণ দেবে। তবে এটা জলবৎ পরিষ্কার যে এর ফল শুভ হবে না। সময় থাকতে সচেতন হওয়া কি সরকারের পক্ষে ভালো নয়? এ প্রসঙ্গে দেশের রক্ষী বাহিনীর কথা উল্লেখ করা যেতে পারে। সাম্প্রতিককালে কারফিউর নামে রক্ষী বাহিনীর হাতে সাধারণ মানুষের হেনস্থা হওয়ার অনেক চাঞ্চল্যকর সংবাদ দেশের বিভিন্ন স্থান থেকে পাওয়া গেছে। আইনের নামে এহেন রসিকতার অর্থ জনসাধারণের কাছে দুর্বোধ্য ঠেকেছে। তারা হৃদয়ঙ্গম করেছে, বিগত ২৫ বছরের তোগলফি ভূত বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত হয়নি। যা হোক, এ গেল বাহিনীর কার্যকলাপের কথা। এছাড়াও শোনা যাচ্ছে যে রক্ষী বাহিনীতে লোক নিয়োগে বিশেষ সতর্কতা অবলম্বন করা হচ্ছে। কয়েকটা বিশেষ জেলা ছাড়া অন্য এলাকার লোকদের রক্ষী বাহিনীতে নেওয়া হয় না। তবে কি অন্য জায়গার লোক রক্ষী বাহিনীতে জায়গা পাওয়ার উপযুক্ত নয়? আসল কারণ তা নয়। রক্ষী বাহিনীকে মূলত বিরোধীদের একহাত দেখানোর জন্য ঠেঙ্গানিয়া বাহিনীতে তথা ভারতীয় সিআরপি গোত্রীয় বাহিনীতে পরিণত করার ষড়যন্ত্র করা হচ্ছে। টাঙ্গাইলের কাদেরিয়া বাহিনীর জন্য তাই রক্ষী বাহিনীতে প্রবেশদ্বার উন্মুক্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক নির্বাচনে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ হলগুলোতে কাদেরিয়া বাহিনীর আনাগোনা এবং মুজিববাদ বিরোধীদের ঠেঙ্গানোর খায়েশ এ কথাই প্রমাণ করেছে যে তারা বিশুদ্ধবাদ প্রেমিক। রক্ষী বাহিনীতে তাই কাদেরিয়া গোষ্ঠীর এত কদর।
মুখপত্র, ১০ই শ্রাবণ ১৩৭৯ বাংলা। রক্ষী বাহিনী সহ বিভিন্ন প্রাইভেট বাহিনী গঠনের কারণ সম্পর্কে সাপ্তাহিক হক কথা লিখেছিল, বাংলাদেশে বামপন্থীদের ভাগ্যাকাশে মহাদুর্যোগ নেমে আসছে বললে আজ আর মোটে বাড়িয়ে বলা হবে না। আর নেমে আসারই বাকি রয়েছে কি, তাও আমরা ভেবে পাচ্ছি না। একসময় জামায়াতে ইসলামকে দিয়ে যে পরিকল্পনা কার্যকরী করার ছিল, স্বাধীন বাংলাদেশে তারই পুনরাবৃত্তি হবার সকল আলামত দেখা দিয়েছে। একটি বিদেশি গোয়েন্দা সংস্থা বিশেষ প্রোগ্রামে এদেশে কাজ করে যাচ্ছে। তাদের হিসেব হলো, বাংলাদেশে ১.২৫ লক্ষ বামপন্থী কর্মীকে হত্যা করতে হবে, তা না হলে শোষণের হাতিয়ার মজবুত রাখা যাবে না। এসব বামপন্থী বলতে বোঝানো হয়েছে বিশেষ করে তাদেরকেই যারা মার্ক্সবাদ, মাওবাদে বিশ্বাসী, মার্কিন সাম্রাজ্যবাদ ও এর দালাল বিরোধী, সোভিয়েত সংশোধনবাদ ও তার প্রভাব কিংবা হস্তক্ষেপ বিরোধী, ভারতীয় শাসক ও বণিক গোষ্ঠীর শোষণ বিরোধী এবং যারা খাঁটি জাতীয়তাবাদী হিসেবে যে কোনো প্রকার শোষণ ব্যবস্থার বিরোধী ও শ্রমিক জগতের প্রগতিশীল কর্মী, কৃষক সমাজের ত্যাগী সুহৃদ, শিক্ষা প্রতিষ্ঠানের সচেতন আন্দোলনকারী, কারিগর ও প্রশাসনের দক্ষ বামপন্থী সবাই কোনো না কোনো উপায়ে এই মহাষড়যন্ত্রের শিকার। সম্প্রতি ভারত এবং বাংলাদেশ সরকারের মধ্যে প্রগতিশীল কর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক একটা বোঝাপড়া হয়েছে। তাতে উভয় দেশের মধ্যে অস্ত্র পাচার এবং বামপন্থী দমনজনিত খবরাখবর আদান প্রদানের শর্ত রয়েছে। পার্বত্য চট্টগ্রাম ও রাজশাহীতে ভারতীয় সৈন্যের অপারেশনের প্রাথমিক আলামত। স্বাধীনতা সংগ্রাম চলাকালে বরিশাল, খুলনা, যশোর, পাবনা ও টাঙ্গাইলে বহু বামপন্থী মুক্তিসেনাকে হত্যা করা হয়েছে। পাক বাহিনীর মতো মুজিবওয়ালারা বামপন্থী ছাত্রীদেরকে অপহরণ, ধর্ষণ ও হত্যা করেছে। যেসব বামপন্থী মুক্তিযোদ্ধা পাক ফৌজের কবল থেকে বাংলাদেশের বিভিন্ন এলাকা মুক্ত করার গৌরব অর্জন করেছে, তাদেরকেও পরিকল্পিত পন্থায় হত্যা করা হয়েছে। এমনই ওসমান আলী, শামসুর রহমান, আজিজুল হক, আখতারুজ্জামান বাদশাহ, বাহেজ আলী ফ্যাসিস্ট মুজিববাদীদের হাতে প্রাণ হারিয়েছে। পাবনা ও সিরাজগঞ্জের স্কুল কলেজ প্রাঙ্গণে দিবালোকে কয়েকজন বামপন্থী ছাত্রকে হত্যা এবং ছাত্রীকে অপহরণের রেকর্ড প্রতিষ্ঠিত হয়েছে। জয়পুরহাট কলেজের ছাত্রী রাফিয়া খানমকে গত জানুয়ারি মাসেই এই পশুরা গুম করেছে। রাজধানী ঢাকায়ও অসংখ্য অপহরণ ও হত্যা অবলীলাক্রমে চলেছে। এই ঘটনা প্রবাহ কি যোগসূত্রবিহীন কিংবা বিচ্ছিন্ন? মোটেই নয়, বরং এর সাথে নিবিড়ভাবে জড়িয়ে আছে আওয়ামীলীগের লাল বাহিনী গঠনের ইতিহাস। হক কথা, ২৬শে মে ১৯৭২।
সাপ্তাহিক গণশক্তিতে লেখা হয়, ভারতীয় সামরিক বাহিনীর একটি বিমান, বিমানটির নম্বর C-130 Hercules, এর গায়ে অঙ্কিত রক্ষী বাহিনী, এর পাইলট একজন শিখ। প্রতি রাত্রে এই বিমানটি ঢাকা ও দিল্লির মধ্যে যাতায়াত করে গভীর রাত্রিতে। দিল্লি থেকে দৈনন্দিন নির্দেশ গ্রহণ এবং রিপোর্ট প্রদান হচ্ছে বিমানটির কাজ। এরপরও কি আমাদের বিশ্বাস করতে হবে যে রক্ষী বাহিনী ভারতীয় সেনাবাহিনীর অংশ নয় এবং এর উপর নির্ভরশীল শেখ মুজিবের সরকার দিল্লির নির্দেশ মোতাবেক চলে না? গণশক্তি, প্রথম সংখ্যা, জানুয়ারি ১৯৭৫। আব্দুর রহিম আজাদ ও শাহ আহমদ রেজা লিখেছেন, প্রথম থেকেই সরকারের সমালোচনা এবং বিরোধী রাজনীতিকে সহিংস পন্থায় দমন ও তার মূলোৎপাটনের প্রচেষ্টার কারণে মুসলিম লীগ অনুসৃত নীতির অনুসরণে সরকার বিরোধিতা মাত্রকেই আওয়ামীলীগ ও রাষ্ট্র এবং স্বাধীনতার বিরুদ্ধাচারণ হিসেবে চিহ্নিত করার প্রচেষ্টা চালিয়েছে। সেই সাথে বিরামহীনভাবে ছিল স্বাধীনতা যুদ্ধে সমুদয় কৃতিত্ব দখলের প্রচেষ্টাও। এর ফলে একদিকে গণতান্ত্রিক বিরোধী দল এবং নিয়মতান্ত্রিক রাজনীতি সুষ্ঠু বিকাশ ব্যাহত হয়েছিল, অন্যদিকে সরকারি নির্দেশ ও তত্ত্বাবধানে পরিচালিত সকল সন্ত্রাসের পরিণামে দেশ ক্রমাগত গৃহযুদ্ধের দিকে যাত্রা শুরু করেছিল। সন্ত্রাসের এই প্রক্রিয়াকে সারা দেশেই সম্প্রসারিত করা হয়েছিল। আওয়ামীলীগ, আওয়ামী যুবলীগ, জাতীয় শ্রমিক লীগ এবং ছাত্রলীগ ছাড়াও লাল বাহিনী, নীল বাহিনী, আওয়ামী স্বেচ্ছাসেবক বাহিনী এবং জাতীয় রক্ষী বাহিনী সহ বিভিন্ন সরকারি ও প্রাইভেট সশস্ত্র বাহিনীকে সরকার বিরোধীদের দমনের উদ্দেশ্যে লেলিয়ে দেওয়া হয়েছিল। সরকারি রেকর্ড মতে এদের আক্রমণে নিহত হয়েছিল ৩৭,০০০ রাজনৈতিক কর্মী, শ্রমিক ও নিরীহ সাধারণ মানুষ। ঢাকা, টঙ্গী ও চট্টগ্রাম সহ শিল্পাঞ্চলগুলোতে এমনকি এলএমজির ব্রাশ ফায়ার চলেছে। নির্বিবাদে পণ্ড করা হয়েছে প্রতিপক্ষের সমাবেশ, মিছিল এবং হরতাল। শেখ মুজিব প্রকাশ্যেই নকশাল দমনের নামে বামপন্থীদের হত্যার হুমকি উচ্চারণ করেছেন, লাল ঘোড়া দাবড়ায় দেবার কথা বলেছেন, সুন্দরী কাঠের লাঠি হাতে নেয়ার নির্দেশ দিয়েছেন এবং সর্বহারা পার্টির নেতা সিরাজ শিকদারকে হত্যার পর জাতীয় সংসদের মতো পবিত্র স্থানে দাঁড়িয়েও এই বলে আস্ফালন করেছেন যে কোথায় সিরাজ শিকদার। শেখ মুজিবকে অনুসরণ করেছিলেন তার সহযোগীরাও। আওয়ামী লীগের বি টিম নামে তৎকালে পরিচিত দল সিপিবির নেতা মনি সিং বায়তুল মোকাররমের প্রকাশ্য জনসমাবেশে দাঁড়িয়ে মাওলানা ভাসানীকে টুকরা টুকরা করে ফেলার হুমকি দিয়েছিলেন। এমনিতর নীতি ও হুমকি সূত্র ধরে দেশের সর্বত্রই প্রচণ্ড দমন এবং হত্যাকাণ্ডের সংখ্যাহীন ঘটনা ঘটেছিল। যশোরের কালীগঞ্জ এলাকায় রক্ষী বাহিনীর একটি ক্যাম্পের গণকবরেই পরবর্তীকালে ৬০টি কঙ্কাল পাওয়া গিয়েছিল। রাজশাহীর তানোর এবং আত্রাই সহ বিভিন্ন স্থানেও একই ধরনের গণকবর আবিষ্কৃত হয়েছিল। তাছাড়া পাবনা ও সিরাজগঞ্জ জেলা থেকে বন্দীদের তুলে নিয়ে হত্যা করার মতো ঘটনাও এ আমলে একাধিক ঘটেছে। বাংলাদেশের রাজনীতি, প্রকৃতি ও প্রবণতা, ২১ দফা থেকে ৫ দফা, পৃষ্ঠা ৩৩।
যুদ্ধের শেষ পর্যায়ে ভারতীয় মেজর জেনারেল ওবালের পরিচালনায় দেরাদুনে ট্রেনিংপ্রাপ্ত কর্মী, বিশেষ করে তোফায়েল গ্রুপের ছেলেদের নিয়ে বাংলাদেশ লিবারেশন ফোর্স তথা বিএলএফ নামে অপর একটি বাহিনী বা মুজিব বাহিনী গঠিত হয়। এই বাহিনীর কাজ ছিল মুজিব বাহিনীকে কর্মরত কমিউনিস্ট বা প্রগতিশীল কর্মীদের হত্যা করে আওয়ামী লীগের নেতৃত্ব বজায় রাখা। বাংলাদেশে কমিউনিস্ট আন্দোলন, আবু জাফর মোস্তফা সাদেক, পৃষ্ঠা ৫৭। জাতির জনক, তখন জনকের জনক সামাজিক সাম্রাজ্যবাদ এবং জনকের জননী সম্প্রসারণবাদের হাতে বন্দী, তাদের হুকুমের চাকর। জনক জননী যাকে বন্দী করার হুকুম করছে, বন্দী তাকেই বন্দী করে কারাগারে নিক্ষেপ করছে কিংবা রক্ষী বাহিনীকে দিয়ে বাংলাদেশ নামক দোজখ থেকে সোজা বেহেস্তে পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ রুশ ভারতের নির্দেশে রুশ ভারত বিরোধীদের, বিশেষ করে নকশাল বিপ্লবীদের নির্বিচারে হত্যা করা হয়েছে। ভারতের হুকুমেই শুদ্ধি অভিযানের নামে প্রশাসন যন্ত্রের বিভিন্ন বিভাগ থেকে রুশ ভারত বিরোধী সন্দেহে কর্মচারীদের দ্রুত অপসারণ করা হয়েছিল এবং সেই স্থলে রুশ ভারতের পছন্দসই লোকদেরই বসানো হয়েছিল। সেনাবাহিনীকে গুরুত্বহীন রক্ষী বাহিনীকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহিনী করা হয়েছিল। বই ইন্দিরা গান্ধীর বিচার চাই, আসহাবুদ্দিন আহমদ, পৃষ্ঠা ২৪। মুজিববাদ প্রতিষ্ঠার লক্ষ্যে গড়ে উঠতে থাকল একের পর এক বেসামরিক লাঠিয়াল বাহিনী, আওয়ামী স্বেচ্ছাসেবক বাহিনী, জয় বাংলা বাহিনী, লাল বাহিনী, এমনই বহু। আর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নাকের ডগায় এসব উচ্ছৃঙ্খল বাহিনী দুর্দণ্ড প্রতাপে চালাতে থাকল হয়রানি, নির্যাতন, যাকে তাকে যখন তখন দিতে থাকল হুমকি। কথামালার রাজনীতি, রেজওয়ান সিদ্দিকী, পৃষ্ঠা ৪। সম্ভবত শেখ মুজিব বাংলাদেশের সবচেয়ে বড় রাজনীতিক। তাকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস লেখা সম্ভব নয়। এত বড় নেতা, অথচ তিনি বুঝতে পারলেন না মুক্তিযোদ্ধার হাত থেকে অস্ত্র নিয়ে নিলে তার থাকে কি। তাকে নিরস্ত্র করা মানে তো বিপ্লবকে নিরস্ত্র করা, স্বাধীনতাকে নিরস্ত্র করা। মানুষ বিপ্লব করে ঘুণে ধরা অতীতে ফিরে যাবার জন্যে তো নয়। কিন্তু অস্ত্রহীন সাওয়ারের মনে থাকে জিজ্ঞাসা, প্রাণে থাকে অস্ত্র হারানোর গ্লানি। তাই পিছুটান অস্বাভাবিক নয়। অস্ত্র হাতে মুক্তিযোদ্ধা কেবল সাহসী নয়, সে দায়িত্বশীল। কিন্তু মুক্তিযোদ্ধাদের কেবল অস্ত্র ফেরত নেওয়া হয়নি, পুনর্বাসিত রাজাকারদের অস্ত্রের নিচে তাদের ঠেলে দেওয়া হয়েছিল। সব রাজাকারদের নির্বিচারে ক্ষমা করা হয়েছিল। শিক্ষা নামে শিক্ষাঙ্গনে নকল করার জন্য মুক্তিযোদ্ধাদের স্কুল কলেজে ফেরত পাঠানো হয়েছিল। দেশ শাসনে অংশগ্রহণেরও কোনো অবকাশ ছিল না মুক্তিযোদ্ধাদের। সমরাঙ্গন থেকে অপেক্ষাকৃত নিরাপদ দূরত্বে যেসব রাজনীতিবিদরা বসেছিলেন, তারাই বাংলাদেশ শাসনের সমস্ত ভার নিজেরা গ্রাস করেন।
ঐতিহাসিক কারণে শেখ_মুজিব ছিলেন বিপ্লব থেকে, সমরাঙ্গন থেকে দূরে, অথচ সৃষ্টি করলেন মুজিববাদ। জনগণ তো দূরের কথা, স্বাধীনতার পক্ষের জন্য রাজনীতিবিদদের আওয়ামীলীগ ডাকেননি সরকারে অংশ নেবার জন্য। তবে জনতাকে শাসনের জন্য সৃষ্টি করেছিলেন অপর রাজাকার জাতীয় ঘাতক বাহিনী, যার ঘৃণ্য নাম রক্ষী বাহিনী। এটাই ছিল বিপ্লবী জাতির বিরুদ্ধে আওয়ামীলীগ ও ভারত সরকারের চরম চক্রান্ত, বাংলাদেশের চরম দুর্ভাগ্য। এর কারণেই এসেছে পরবর্তীতে অনস্বীকার্য পরিবর্তনসমূহ, যা সবসময় কাঙ্ক্ষিত ছিল না। জাফরুল্লাহ চৌধুরী, উত্তপ্ত জনপদ, বিচিত্রা ১৬ বর্ষ, ২৩ সংখ্যা। পূর্ব বাংলার প্রতি বিপ্লবী ক্ষমতা দখলের পর তারা তাদের নির্যাতন ও লুণ্ঠন জোরদার করেছে। তারা যত্রতত্র লুটতরাজ, হত্যা, ডাকাতি, অপহরণ, ধর্ষণ, অর্থ সংগ্রহ, অগ্নিসংযোগ করেছে। পাক সামরিক ফ্যাসিস্টদের মতো তারাও বধ্যভূমি তৈরি করেছে। তারা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মচারীদের নির্যাতন ও নিয়ন্ত্রণ করেছে। এভাবে তারা মগের মুল্লুক কায়েম করেছে। সিরাজ শিকদার, রচনা সংকলন, পৃষ্ঠা ৯১। সংসদে রক্ষী বাহিনী বিল পাশের অনেক আগে থেকেই রক্ষী বাহিনীর সন্ত্রাসী কার্যকলাপ শুরু হয়েছিল। ১৯৭৪ সালের ২৮শে জানুয়ারি অনুষ্ঠিত সংসদ অধিবেশনে কণ্ঠভোটে পাশ হয়েছিল রক্ষী বাহিনী বিল। তখন স্পিকার ছিলেন আব্দুল মালেক উকিল এবং প্রেসিডেন্ট ছিলেন মোহাম্মদুল্লাহ। রক্ষী বাহিনী বিলটি উত্থাপন করেছিলেন তৎকালীন তথ্যমন্ত্রী তাহিরুদ্দিন ঠাকুর। এই বিলে রক্ষী বাহিনীর অফিসারদের বিনা ওয়ারেন্টে গ্রেফতার, তল্লাশি ও আটক করার ক্ষমতা দেয়া হয়। তখন স্পিকার আব্দুল মালেক উকিল বিলের উপর বিরোধী দলের বক্তব্যের কিছু অংশ প্রসিডিংস থেকে বাদ দেওয়ার কথা ঘোষণা করলে বিরোধী দলীয় সদস্যরা ওয়াকআউট করেন। তাহিরুদ্দিন ঠাকুর তখন এই ওয়াকআউটের নিন্দা করেছিলেন।